আসসালামু আলাইকুম। আমাদের দোকান হলো আলম টাওয়ারের পিছনে খাজা মার্কেটের দোতলায়। আমার দোকানের নাম হলো আলিফ এন্টারপ্রাইজ। আমাদের অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট আছে, এই ধরনের মাল চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করা মাল।
দাম কত এটা?
আমাদের এই মালটার প্রাইস হলো 2850 টাকা। কালার হবে দুইটা।
2850।
2850,
একটু জোরে বলুন।
2250 টাকা আমাদের এই মালটা। এটা
চায়না প্রোডাক্ট ইম্পোর্ট করা না এগুলি?
অরিজিনাল চাইনিজ, আমাদের সব মালই অরিজিনাল চাইনিজ ইম্পোর্ট করা মাল। কালার হলো তিনটা, অফ হোয়াইট, মিষ্টি আর হইলো ব্ল্যাক,
তিনটা কালার।
তিনটা কালার। এই মালটা হইলো 1600 টাকা। এটার হলো দুই তিনটা কালার। আমাদের এখানে সব পাইকারি বিক্রি করা হয়।
1600।
1600।
1600 পাইকারি।
আমাদের এখানে সবই পাইকারি বিক্রি করা হয়। আমাদের অরিজিনাল চাইনিজ এগুলা ইম্পোর্ট করা মাল,
5টা কালার।
খুবই সুন্দর, সবই শোরুমের মাল একেবারে।
এটি সব শোরুম কোয়ালিটি, ঠিক আছে না? তাহলে তো লোকালে বিক্রি করা যাবে না এগুলো, এই তো লোকালে বিক্রি করতে পারবো না,
জি, লোকালও এখন সারা বাংলাদেশে জেলা শহরে বিক্রি হয় এই ধরনের মাল, কারণ কাস্টমার এখন সবই চাইলো একটু এক্সক্লুসিভ মালের,
সারা বাংলাদেশে এগুলো সবাই একটু ভালো মানের মাল চাই এগুলো। এটা কত?
ভালো মালের। এটা হইলো 1200, বড় গ্রুপ হইলো 1300, ছোট গ্রুপ বড় গ্রুপ আছে।
এটা কত? 1200।
1200 আর 1300। আমাদের এই মালগুলা অনেক সুন্দর, 1350। এটা হইলো অনেক সফট একটা ফেব্রিক্স, অনেকে কুয়াশা বলে চিনে এই মালগুলা। এটার সামনে ব্যাগ আছে, 1350 টাকা। এই যে এই মালটা রিমঝিম, অনেক সুন্দর একটা মাল, ব্যাগ আছে।
এটা কত?
এটা হইলো 1850 টাকা। কালার হবে তিনটা।
এটা কত?
1850 টাকা, তিনটা কালার, এই তিনটা কালার একটা মালের। এই যে ডিজিটাল প্রিন্ট আছে,
এটা কত? এটা 1850,
এটা হলো 1350, দুইটা কালার, খুব সুন্দর মাল, পিঙ্ক আর হলো ব্ল্যাক, অনেক সুন্দর একটা প্রিন্ট, 1800 টাকা,
1350। কালার হবে দুইটা।
কালার দুইটা। একটা ভয়েস মাল আছে, দুই গ্রুপে আছে, ছোট বড়, অনেক সুন্দর একটা মাল।
এটা কত?
এটা হলো 1400 আর 1500, বড় গ্রুপ 1500, দুইটা কালার হবে। এই যে স্পাইডারের কার, এই মালটা হলো 1200 আর হলো 1300, দুইটা কালার, ব্ল্যাক আর হলো রেড। এই যে একটা বয়েজ জ্যাকেট আছে, অনেক সুন্দর আপডেট প্রিন্ট, একেবারে ডিজিটাল প্রিন্ট, দুইটা কালার, সামনে একটা ব্যাগ আছে হাতে, খুব খুব সফট, সাথে লাইটিং আছে।
কাপড় মোটা কাপড়, ডিজাইন আছে না?
হ্যাঁ, তিনটা কালার, সরি দুইটা কালার, 1450 টাকা,
1450।
1450 টাকা সাইজ।
এগুলো 2500 টাকা বিক্রি করা যাবে, ঠিক আছে না?
2500, 2800 এগুলো অনায়াসে বিক্রি করা যায়।
কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে দামি মাল।
আমাদের এই কোয়ালিটিগুলো 100% ভালো এবং কি অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি। আমাদের ইনপুটের সব মালই আমাদের কোয়ালিটিফুল মাল। এই একটা জ্যাকেট আছে, 3 পিস সেট, ইনার,
শীতে বাচ্চাদের অল সব কিছু না, একটা
ট্রাউজার, তারপর হইলো জ্যাকেট।
একটা জামা কিনলে সবই সেট করা
একটা প্রোডাক্টের ভিতরে সবগুলো আছে, একেবারে কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা।
সবগুলো আছে, তিনটা সাইজ থাকে। এসব অন্তত রানিং প্রোডাক্ট, ঠিক আছে না বাচ্চাদের?
এগুলা একেবারে 100% রানিং এবং কি আপডেট মাল। এই বছরের মধ্যে সবচেয়ে ভাইরাল মাল এগুলা।
কত দিতেছেন জানি এটা?
এটা হইলো 1350 টাকা।
1350 টাকা তিনটা।
আমাদের এই সমস্ত এই ছোট ছোট বাচ্চাদেরও পাম্পি মাল আছে, ফুলানো মাল।
এটা কত?
এটা হইলো 900, কালার আছে তিনটা, ভিতরে ই দেওয়া, কম্বল দেওয়া। ছোট্ট বা বেবিদের জন্য এগুলো অনেক সুন্দর কিউট মাল। এগুলা সবই পাইকারি রেট 950 টাকা বেচতেছিলাম, আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে 900 টাকা দিব,
50 টাকা স্যার।
50 টাকা ছাড় দিব। কালার হবে দুইটা।
900 টাকা না?
900 টাকা। এই যে এই মালটারও খুবই সুন্দর একটা মাল, একেবারে কিউট মাল, 900 টাকা।
900 টাকা। 900।
হ্যাঁ, 900। কালার তিনটা।
কয় থেকে কয় বছর পর্যন্ত কিনতে পারবে?
এটা 1.5-2 বছরের থেকে 4 বছর পর্যন্ত দেওয়া যাবে।
2 বছর থেকে 4 বছর পর্যন্ত।
আমাদের এখানে আরও অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, সবগুলা তো দেখানো সম্ভব হচ্ছে না। তারপরে আসলে সরাসরি আপনারা দেখে কিনতে পারবেন।
হোলসেল আপনারা নিজস্ব ইম্পোর্ট করে নিয়ে আসছেন,
আমরা নিজেরাই সরাসরি ইম্পোর্ট করি, আমরা একেবারে সরাসরি চায়নার থেকে সরাসরি ইম্পোর্ট করা মাল আমাদের, একেবারে কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হাই কোয়ালিটির মাল যারা নিতে চায়,
আমাদের কোনো মালের ভিতরে কোনো রকমের সমস্যা হবে না,
সমস্যা হলে তো ফেরত আছে,
আর কোনো রকমের সমস্যা হলে অবশ্যই এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
বদল আছে। আপনাদের দোকানের নামটা
আমার দোকানের নাম আলিফ এন্টারপ্রাইজ। আমার দোকান হলো আলম টাওয়ারের পিছনে, খাজা 4-এর বি, দ্বিতীয় তলা, নতুন ভবনে। এ হলো আমার কার্ড।
আলিফ এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপ সবই
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
কেউ যদি নিতে চায় এই কল দিলে
যোগাযোগ কেউ যদি অনলাইনে নিতে চায়, ফোনে নিতে চায়, হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারে, সমস্যা নাই। আমরা মাল সারা বাংলাদেশে ট্রান্সপোর্টে আমরা মাল পাঠানো হয়, আপনার কন্ডিশনে মাল পাঠানো হয়।
সারা বাংলাদেশ ট্রান্সপোর্টে মানে 1000 টাকা 2000 টাকা অগ্রিম দিতে হবে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের আগে ডিপোজিট মানি দিতে হবে, তারপরে আমরা মাল পাঠাই দিব। পরে কন্ডিশনে যদি নিতে চায় তাহলে কন্ডিশনে টাকা দিয়ে ট্রান্সপোর্টে উঠাই নিব।
ফোনে এর মাধ্যমে যোগাযোগ করে
ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আমরা সবসময় এই নাম্বারগুলাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কথা বলবো, কথা হবে, অসুবিধা নাই, সবসময় আছি আমরা।
শীতের সিজন বাদে তো অন্য কাপড় বিক্রি করে
শীতের সিজন ছাড়া আমরা গেঞ্জি বিক্রি করি, ফ্রক, চাইনিজ, সব মাল চাইনিজ।
চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ, সবই আমাদের চাইনিজ প্রোডাক্ট। ফ্রক আছে, টপস আছে, গেঞ্জি আছে।